Hello বন্ধুরা, welcome back to my channel. আমি শিল্পা আর আপনারা দেখছেন my bindas life. আমি এখন আছি বকখালি। আর এই বকখালি, কলকাতা থেকে বকখালি আপনারা কিভাবে আসবেন, কিভাবে ঘুরবেন, বকখালিতে কি দেখবেন, সাইট সিন কি করবেন, কীরকম খরচ পড়ছে, হোটেল কোথায় পাবেন, কেমন পাবেন, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। তাহলে ভিডিওটা দেখে থাকুন, স্কিপ করবেন না। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবারের গল্পটা শুরু হচ্ছে শিয়ালদা থেকে বকখালি পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিওগুলো এখন দেখতে থাকবেন বকখালির ভিডিও। শিয়ালদা থেকে দক্ষিণ শাখায় 18 নম্বর প্ল্যাটফর্মে লক্ষ্মীকান্তপুর লোকাল দিয়েছে, যেটা 7:14-তে ছাড়বে। এই যে এখানটা দাঁড়িয়েই রয়েছে, আমি একটা সিটও পেয়ে গেছি। তো এই ট্রেনে আমার এখন জার্নি শুরু হবে। 7:10 বাজে এখন, একদমই সময় নেই, তাই বাকি কথা হবে ট্রেনের ভিতরে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখে থাকুন কিভাবে যাব, লোকাল ট্রেন কি কীরকমভাবে আপনারা জার্নি করবেন, লোকাল ট্রেনে কি অবস্থা, সব কিছু ডিটেলে জানাবো। এখন বাজে 7:14 আর ট্রেন ছেড়ে দিল একদম রাইট টাইমে শিয়ালদা থেকে। এই ট্রেন লক্ষ্মীকান্তপুর পর্যন্ত যাবে, তারপর কিছুক্ষণ দাঁড়ানোর পর আবার নামখানার উদ্দেশ্যে রওনা দেবে। এখন পৌঁছে গেলাম সুভাষগ্রাম। এখন বাজে 7:50 আর মেঘ মেঘ করেছে, কখনো মেঘ কখনো রোদ, এরকম অবস্থা। দেখুন বন্ধুরা, আগে কতটা ফাঁকা ছিল, এখন আস্তে আস্তে কত ভিড় হয়ে যাচ্ছে। কত করে? 2 কেজি 100। আর পেয়ারা? ট্রেনের মধ্যে হিমসাগর আম নিলাম, 1 কিলো আম নিলাম 50 টাকা, 100 টাকায় 2 কিলো আম দিচ্ছে দাদা। তো আমগুলো দেখে মনে হচ্ছে ভালোই আছে। তো আপনাদের বলছিলাম না যে 100 টাকায় 1 কিলো দিচ্ছে, তাই বলতে বলতে আবার দাদা 2.5 কিলো 100 টাকায় দিচ্ছে, তো আবার 2.5 কিলো নিয়ে নিলাম। ঘুরতে ফিরতে বাইরে আম থাকলো নেওয়া, মাঝে সাঝে খাওয়া যাবে। এই দেখুন 2.5 কিলো আম হিমসাগর, আমগুলো কিন্তু দেখতে ভালোই আছে।
এখন বাজে সকাল 9টা আর পৌঁছে গেছি লক্ষ্মীকান্তপুর। লক্ষ্মীকান্তপুরে মোটামুটি ট্রেনটা ফাঁকা হয়ে যায়। এরপর থেকে এবার আস্তে আস্তে ট্রেনটা ফাঁকাই হতে থাকবে। কাকদ্বীপের পর তো একেবারে ফাঁকা হয়ে যাবে। এই যে বন্ধুরা চলে এসেছি লক্ষ্মীকান্তপুর। এবার ট্রেনের স্পিডও খুব ভালো বাড়বে আর ট্রেনটাও ফাঁকা হবে। লক্ষ্মীকান্তপুর স্টেশনে ট্রেনটা 10 মিনিট দাঁড়াবে। এত রোদ, তাকাতে পারছি না। আর এখানে আম মনে হচ্ছে ভীষণই সস্তা, চারিদিকে শুধু আম আর আম দেখছি। এদিকে আম, ওদিকে রয়েছে প্রচুর আম, এই যে এখানেও রয়েছে প্রচুর আম, শুধু আম আর আম। তো এই হচ্ছে আমাদের ট্রেন। এইগুলো কি আম? হ্যাঁ, হিমসাগর। কত করে? 2 কিলো 100। এই হিমসাগর আম 2 কিলো 100, সব জায়গাতেই 100। এই যে কাকদ্বীপ স্টেশন, এখন বাজে এই 10টা বাজতে 2 মতো বাকি। এখন অনেক প্যাসেঞ্জার নেমে যাচ্ছে। এবার ট্রেনটা আস্তে আস্তে খালি হবে। এই যে 9টা 57, 3 মিনিট বাকি আছে। এই কাকদ্বীপ স্টেশনে কত যাত্রী নেমেছে দেখেছেন? প্রচুর যাত্রী। কাকদ্বীপ স্টেশন ছেড়ে বেরিয়ে গেলাম আমরা। আর কাকা এখানে গান গাচ্ছে।
অবশেষে বন্ধুরা নেমে গেছি নামখানা। 3 ঘন্টা জার্নি করার পর নামলাম নামখানা। ভীষণ গরম, প্রচন্ড রোদ উঠেছে। এই যে আমাদের ট্রেন পুরো ফাঁকা হয়ে গেল। তবে অন্যান্য বারের মতো কাকদ্বীপে যেমন ফাঁকা হয়, এবার কিন্তু ফাঁকা হয়নি। এবার নামখানাতে এসে পুরো ফাঁকা হলো। আর প্রচন্ড রোদ উঠে গেছে, জানি না কি হবে, কতটুকু বেড়াতে পারবো। আমি যা দেখবো আমার সাথে সাথে আপনাদেরকেও তাই দেখাবো। তো চলুন বন্ধুরা, এবার দেখি বাইরে, স্টেশনের বাইরে যাই। বাস, অটো বাইরে থাকবে, আপনারা যাতে খুশি তাতে করে কিন্তু যেতে পারেন।
তো এই যে আমরা বাইরে বেরিয়ে এসেছি, নামখানা স্টেশনের বাইরে বেরিয়ে এসেছি। স্টেশনের বাইরে কিন্তু বেশ সুন্দর, দেখছেন বন্ধুরা, গাছপালা রয়েছে, প্রচুর যাত্রী নামলো। এদিকে তো সামনে অনেক টোটো অটো পেয়ে যাবেন, কিন্তু এদিক থেকে না নিয়ে একদম রাস্তার বাইরে বেরিয়ে গেলে আমি দেখাবো কোথা থেকে নিলে আপনারা একটু কমে পাবেন। এখানে কিন্তু প্রচন্ড রেট বলে, তার থেকে বাইরে গিয়ে নিলে অনেকটা রেট কম থাকবে। নামখানা নেমে আপনারা বকখালি যেতে পারবেন, মৌসুনি আইল্যান্ড যেতে পারবেন, যেখানে খুশি আপনারা কিন্তু যেতে পারবেন। আমি যাচ্ছি আজকে বকখালি। বকখালি থেকে আজকে আপনাদের সাথে ঘুরবো আর আপনারাও আমার সাথে ঘুরবেন। এই যে এখান থেকে প্রচুর অটো টোটো পেয়ে যাবেন, মৌসুনি যেতে, বকখালি যাওয়ার প্রচুর পেয়ে যাবেন। না, দুই দিকেই রয়েছে। আর এদিকে দেখুন কৃষ্ণচূড়া গাছটা, মনে হচ্ছে না আগুন লেগেছে, দারুণ লাগছে। প্রচুর এখানে পেয়ে যাবেন দুই দিকে অটো টোটো। তো এই হচ্ছে বেরিয়ে আসলাম। এখন আমি যাব এই সোজা, একদম সোজা গিয়ে মেন রোডের উপর উঠবো, ওখান থেকে বাস বা অটো টোটো যাই হোক নিয়ে নেব। আর এই দেখুন এগুলো সব, এগুলো খাবার রেস্টুরেন্ট, এখানে আপনারা পেয়ে যাবেন। তবে দোকানগুলো এখন বন্ধ আছে কেন জানি না, অন্যান্য দিন তো খোলাই থাকে যখন আসি। আজকে দেখছি বন্ধ, ওই একটা দোকান খোলা রয়েছে। ওই রোডটা পেরিয়ে আপনারা এই বাইরের রোডটায় আসবেন, এখানে প্রচুর অটো টোটো শেয়ারে পেয়ে যাবেন, গাড়ি প্রচুর রয়েছে। এই যে এখানে এলে না একটু কমে পাবেন, শেয়ারে একটু কমে পাবেন। প্রত্যেকবার অটো কিংবা টোটোয় যাই, এবার বাসে যাচ্ছি। বাসে করে বকখালি যাওয়ার অভিজ্ঞতাটা কেমন দেখি, কোনোবার কিন্তু বাসে যাই না, কতটা সময় লাগে। অটো বা টোটো থেকে আগে যাই নাকি সেটাও দেখবো এবং আপনাদেরও জানাবো। চলুন তাহলে, এই যে বাস, কোথাও জায়গা নেই, পুরো ভর্তি বাসে দাঁড়িয়ে যেতে হবে, তাই বেশিক্ষণ লাগবে না, এটুকু দাঁড়িয়ে যাওয়াই যাবে, কারণ ট্রেনে অনেকক্ষণ বসে আসলাম। এই ক্রস হয়ে গেল ব্রিজটা। আমাদের ভাড়া নিল 28 টাকা।
তো নেমে গেলাম বন্ধুরা বকখালি বাস স্ট্যান্ডে। আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর বাস দাঁড়িয়ে রয়েছে। এটাই হলো বকখালি বাস স্ট্যান্ড। আর ওই দিকটা হলো বিচ, ওদিকে বিচ আছে। তো এখন এত রোদ, এখন বাজে 11:20, এত রোদে কিন্তু এখন বিচে টিচে যাব না, সোজা একটা রুম দেখবো, সেই রুমে গিয়ে এখন স্নান খাওয়া দাওয়া রেস্ট নেব, রোদ পড়লে তবেই বেরোবো। চলুন বন্ধুরা।
শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে দুপুর 1:30। আর আমি যে হোটেলটায় রুম নিয়েছি সেই হোটেলে আজকে পুজোর একটা কিছু পুজো, তার জন্য এখানে খাওয়া দাওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি হোটেলের নয়, এই মানে পাশে পাড়ার কারোর বাড়ির পুজো, তারা তাদের জায়গা নেই বলে এই যে আমার পিছনে দেখো এই হোটেলের এই সামনে এখানে খাওয়াচ্ছে। তো আমাকেও বললো এই দাদারা যে দুপুরে এই ভোগ প্রসাদ গ্রহণ করতে। তো আমি ঠাকুরের ভোগ প্রসাদ গ্রহণ করার থেকে এই সুযোগ থেকে আমি কেন বঞ্চিত হব, সেই জন্য এখন চলে এসেছি খেতে। কিন্তু প্রচণ্ড এখনও ভিড় রয়েছে, গ্রামবাসীরা খাচ্ছে। তো ওদের খাওয়া হয়ে গেলে আমি যদি জায়গা পাই তো এখনই বসে যাব, নাহলে অপেক্ষা করতে হবে। এই দেখো বন্ধুরা, আমাদের হোটেলের সামনেটাই এইখানটাই এই লোকজন বসে প্রসাদ গ্রহণ করছে।
দুপুরবেলা আপনারা সমুদ্রে স্নান করবেন, তারপর লাঞ্চ করবেন। লাঞ্চ করার পর একটুখানি রেস্ট নেবেন, নিয়ে বিকেল বিকেল আপনারা বেরিয়ে পড়বেন বিচের উদ্দেশ্যে। বিচে কারণ একটু দিন থাকতে, মানে একটু দিনের আলো থাকতে আসবেন, কারণ হচ্ছে বিচ, সমুদ্র কিন্তু বিচ থেকে অনেকটাই দূরে গেছে বকখালি, সেই জন্য বিচে যাওয়ার আগে এখানে গ্রহরাজ, বজরংবলী ও কালী মায়ের মন্দির আছে। আর বিচে এইরকম সব দোকান, বিচে যাওয়ার আগে দুই পাশেই এরকম দোকান পেয়ে যাবেন। প্রত্যেকটা বিচে যেমন থাকে এদিকেও রয়েছে। বাহ, এখন এরকম গাড়িরও ব্যবস্থা করেছে, প্রচুর খাবার দোকান রয়েছে। আপনারা চেষ্টা করবেন একটু দিনের আলো থাকতে, যাতে সমুদ্রে যেতে পারেন, কারণ বিচ থেকে সমুদ্র অনেকটাই দূরে সরে গেছে। আর এখন আপনাদের দেখাবো সন্ধ্যাবেলায় বিচ মার্কেটটা, দারুণ জমজমাট হয় বকখালির সন্ধ্যার বিচ মার্কেটটা। কালো কালো কাঁকড়া আবার নড়ছে জ্যান্ত। এরকম অনেক স্টল পেয়ে যাবেন মাছের, যেখানে আপনারা মাছ পছন্দ মতো মাছ কিনে রান্না করিয়ে খেতে পারবেন। চলুন দেখে নিই কি মাছ আছে বা সামুদ্রিক কি প্রাণী রয়েছে, যেমন কাঁকড়া, আর কি সি ফুড রয়েছে সেটাও দেখবো। চলুন দেখি। এই দেখুন চিংড়ি সাইজ দেখুন, বিশাল বড় বড় চিংড়ি রয়েছে।
এটা ভোলা, এগুলো কি মাছ জানি না।
খুচরো দিলাম তো এক্ষুনি তোমাদেরকে। নেই দাদা, আমার কাছে খুচরো নেই, নাহলে ফোন পে করে।
আর রয়েছে প্রচুর কাঁকড়া। কাঁকড়া কত করে প্লেট দাদা? অনেক আছে। এইটা কি মাছ? টুনা। এটা হলো টুনা মাছ। এগুলো ভোলা। আর এইটা কি? এইটা নতুন রকমের মাছ।
কেন দাদা?
আর ছোটটা
এই চিংড়িগুলো দেখো, এখানে বিশাল বড় বড় চিংড়ি।
ওটা 160 টাকা নিচ্ছে।
আর আমুদি মাছ, এই আমুদি মাছ এটা,
কোনটা বাবু? ওটা বড়টা 60 টাকা নিচ্ছে ওটা। বাবু চিংড়ি মাছ কার আছে বাবা?
এইগুলো আমুদি নাকি? এইগুলো
এই যে আমুদি, এইটা ওটা আলাদা, ওটা অন্য মাছ, আমুদি না।
না, ওটা ছোট আমের, এটা বড় আমের।
না না, লেজগুলো তো আমুদির মতো না।
না, ওটা আমের ঠিকই বলেছে।
এরকম এ তোপসে, কিন্তু অতটা
হ্যাঁ মা। বাবু চিংড়ি মাছটা কম মাছটা কার আছে বাবা?
এই চিংড়িগুলো দেখো,
লবস্টার চিংড়ি। হ্যাঁ, 250।
এই চিংড়ি প্লেটটা হলো 250 টাকা, পুরো প্লেটটা নিলে 250 টাকা। এখানে ভোলাগুলো রয়েছে অনেক বড় বড়।
এই পমপ্লেটটা কত? 100 টাকা পিস বাবা, 100 টাকা
এখানেও রয়েছে টুনা ফিশ।
কাঁকড়া না, ওই পমপ্লেট বাবা। কাঁকড়া 100 টাকা টাটা 2 বছর পরে 100 টাকা পিস নেই কাঁকড়া।
এই পমফ্রেট গুলো কত করে?
ওই টাটা কোম্পানি আমাকে
এই তোপসে কত করে গো?
কোনটা বাবা? 100 টাকা প্লেট। আমার একই রেট, 12 মাসে একই রেট।
এই তোপসে কত দেবে বলো?
আমি 1 টাকা কমে, আমার বাবা আমার খোলা বিজনেস, সারা বাজে বিজনেস, আমি কেচে ব্যবসা করি না। আমি
হ্যাঁ, তোমার দেখা হয় তো প্রতিবার।
কত দিতে হবে? কত কত
হ্যাঁ,
তোপসে কত?
দিতে হবে? কত
আমার 200 টাকা লাগবে, আমি কেচে ব্যবসা করি না বাবা আমি।
200 টাকা।
হ্যাঁ বাবা, হ্যাঁ পুরো প্লেটটাই
তোপসে 200 টাকা, পুরো প্লেটটা 200 টাকা।
দিয়ে দাও, দিয়ে দাও,
আর এই পমফ্রেটটা
ওটা 40 টাকা পিস মাটা।
দিয়ে দাও তোপসে।
40 টাকা পিস। এইটা কি মাছ গো?
ওটা বাঁশ পাতা, বাঁশ নাকি পাতা।
তাহলে এটা কত? ওটা 100 টাকা প্লেট বাবা। দাও, এনে দাও
বিশাল বড় বড় চিংড়ি রয়েছে কিন্তু।
বাবা। চা খাও, চলে যাচ্ছ বাবু।
এই মাছটা কি মাছ? এই হাঙরের মতো দেখতে। এগুলো রয়েছে স্কুইড, এই যে সি ফুড, এগুলো স্কুইড। কাঁকড়া রয়েছে। আর এখানে চিংড়ি, প্রচুর চিংড়ি, মাছের ডিমও আছে।
দুটো কত করে গো? দুটো এখন হবে।
লোটে রয়েছে 10 টাকা পিস। এই চিংড়িগুলো কত করে? ও, তিনটে 350 টাকা।
এখানেও টুনা ফিশটা কত বড়, বিশাল বড় বড়, 200 টাকা করে প্লেট। এইদিকে দেখুন প্রচুর দোকান রয়েছে, খাবার, ফুচকা রয়েছে, ভেলপুরি রয়েছে, আইসক্রিম রয়েছে, ভুট্টা রয়েছে, প্রচুর দোকান রয়েছে। এখানে রয়েছে পাপড়ি চাট। পাপড়ি চাট কত করে? 50 টাকা প্লেট। পাপড়ি চাট 50 টাকা প্লেট। এদিকে রয়েছে সব। এখানে লস্যি খেতে আসলাম, লস্যি খাবো। 20 টাকা আছে, 30 টাকা আছে। আর এখানে ককটেল মকটেল বানানো হয় নাকি? মকটেল হবে। মকটেল কত? আচ্ছা, মকটেল 60 টাকা থেকে স্টার্টিং হয়। অনেক রকমের ফ্লেভার তোমরা পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ। এই যে ফাইনাল লুক হচ্ছে এটা আমাদের লস্যি। এখান থেকে মাছ অর্ডার করেছি, মাছ ভাজা খাবো, আমুদি আর তপসে মাছ। তো এই বৌদি এখানে রান্না করে দেবেন, কাটাকুটি করছেন, পরিষ্কার করছেন, আর ওই দাদা রান্না করে দেবেন। দেখো, এটা হলো আমুদি মাছ ভাজা, আর এটা হলো তপসে। দুটো তপসে নিয়েছি, কাসুন্দি দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, আর এখানে এটা হলো। গুড মর্নিং বন্ধুরা, এখন আছি হোটেলে সামনে। আর আজকে হলো পরের দিন, তো সকালবেলা এখন 6:30 বাজেনি, 6:20 মতো বাজে। তো এখন যাচ্ছি সি বিচে। আর সেই সাথে তো আপনাদের আরও একটা ভালো জিনিস দেখাবো, যেখানে একটা সুন্দর মন্দির আছে এবং মন্দিরের পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখন জোয়ার কি ভাটা চলছে সেটা এখনো জানি না, যদি এখন বিচে যাব তো দেখতেই পাবো, আপনারাও দেখবেন। আর বিচ থেকে সমুদ্র কতটা সেটাও আপনারা দেখবেন। সকালবেলার সমুদ্র কীরকম তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব, মানে বকখালি সমুদ্র আর কি কি অবস্থা সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর সকালবেলার এই বকখালির গ্রাম্য পরিবেশটা কিন্তু দারুণ লাগছে। চারিদিকে দেখুন কত শান্ত পরিবেশ, আর এই যে পাখি ডাকছে, খুব ভালো লাগছে সকালবেলাটা। আর ওই যে মুরগিও ডাকছে, যেটা আমরা শহরে শুনতে পাই না, সেইগুলো কিন্তু দারুণ লাগছে। সকালবেলায় এখনো দোকানগুলো খোলেনি, দু একটা আস্তে আস্তে খুলছে। চলুন বিচের দিকে এগিয়ে যাই।
ওই যে সামনে সমুদ্র দেখতে পাচ্ছেন, এখন মনে হচ্ছে যেন জোয়ার আছে, কারণ অনেকটা এগিয়ে এসছে। আর এই সামনেই I love Bakkhali, এখানে আপনারা এসে সেলফি টেলফি তুলতে পারেন। বকখালির একটা। চলুন সমুদ্রে যাই, তার আগে এই দোকান থেকে চা খেতে হবে। সকালবেলায় তো চা খাওয়া হয়নি, এখন 6:30 বেজে গেছে। তো এই দোকানে চা খাবো, চা খেয়ে তারপর এই সমুদ্রে যাব। তো দেখুন বন্ধুরা, সকালবেলায় বকখালির সি বিচটা কেমন লাগছে। সূর্য তো মাথার উপর জ্বলছে এখন থেকেই। তো বন্ধুরা, এখানে চা খেতে আসলাম। সকালবেলা একটু চা দিয়ে দিনটা শুরু হোক। প্রতিদিন যখন চা দিয়ে শুরু হয়, এই বৌদির কাছে চা খেতে এসেছি। তো চা বিস্কিট খাবো, খেয়ে সমুদ্রে যাবো, দেখি কি অবস্থা। আমি এখন আছি বকখালি সি বিচে। এইদিকে দেখো বিচের সামনের দিকটা, যেখানে দোকানপাট রয়েছে, ওই দিকটা রয়েছে ঝাউ গাছ, অল্প কিছু ঝাউ গাছ রয়েছে, আর কিছু কাঁটা জাতীয় গাছ রয়েছে। আর এখানটায় সমুদ্র থাকার কথা, সেটা চলে গেছে ওই দূরে, কারণ ঝড় পড়েছে, ঝড় পড়ে। আর এখানে যে জলটা দেখতে পাচ্ছেন মতো হয়ে আছে, এই জলটা কিন্তু অনেকটাই বাড়ে, প্রায় হাঁটুর সমান জল হয়ে যায়। এখন তো অল্প অল্প পা ভেজানোর মতো জল রয়েছে, ছিপছিপে জল রয়েছে, কিন্তু এটাই জলটা বেড়ে বেড়ে কিন্তু অনেকটাই হাঁটু পর্যন্ত জলটা হয়ে যায়। বকখালিতে এসে সমুদ্রে স্নান করতে চাইলে কিন্তু জোয়ারের সময় অবশ্যই আসতে হবে। জোয়ারের সময় সমুদ্রের জল কিছুটা এগিয়ে আসে, আর সমুদ্রর ঢেউ বকখালিতে কিন্তু খুব একটা ঢেউ নেই, হালকা হালকা ঢেউ আছে। তাই জোয়ারের সময় আসাটাই আমি বলবো ভালো। আর জোয়ার ভাটার টাইমটা আপনারা একটু দেখে নেবেন, যখন জোয়ারটা প্রচণ্ড থাকবে তখন স্নান করতে আসাই ভালো, নাহলে কিন্তু স্নান করে আপনারা মজা পাবেন না। এই দেখুন বন্ধুরা, এত দূর চলে এসেছিল, এখন কতটা চলে গেছে। এত দূর চলে এসেছে কারণ ফেনাগুলো দেখে বুঝতে পারছি যে এই যে দেখতে পাচ্ছেন, আর ওখানে ছোট ছোট পাখিগুলো ঘুরে বেড়াচ্ছে, খুব মজা করছে ওরা। দেখুন বন্ধুরা, ফেনা দেখতে পাচ্ছেন, এত দূর পর্যন্ত চলে এসেছিল। সকালে যখন জোয়ারটা বেশি থাকবে না, সকালে না, জোয়ারটা যখনই বেশি থাকবে তখনই আশা করা যায় তাহলে এত দূর চলে আসবে। এখান থেকে এবার এইটা দেখুন, দেখুন বন্ধুরা, সকালবেলাতেও কিন্তু কিছু কিছু মানুষ আছে। এই দেখুন, এটা কি গেছে বলুন তো, এরকম করে কিছু শঙ্খ টঙ্খ হবে, ছোট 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 এরকম পড়ে থাকে দেখি আমি।
এটাও গেছে দেখো বন্ধুরা। এই যে চলে এসেছি একদম জলে, এই জলে পাটা টাচ করলাম। সমুদ্রের ঢেউ যদিও বা বেশি নেই, তবুও কিন্তু এরকম সমুদ্রে ভালোই লাগবে, এনজয় করতে পারবেন। আমার তো ভালোই লাগে বকখালির এই সমুদ্রে। আমি তো একটু পর স্নান করব, কারণ এখনো রেডি হয়ে আসিনি। এখন জাস্ট আপনাদের দেখাতে এসেছি যে সকালবেলা সমুদ্র কেমন থাকে। তো এই যে বন্ধুরা নেমে পড়েছি একেবারে জলে, ভালোই লাগছে। সমুদ্র দেখলে তো মনে হয় একদম ঝাঁপাতে শুরু করে দিই, কিন্তু এখনই না, আর একটু পর এসে জলে নামবো। আপনারা চাইলে কিন্তু এখনো সকালবেলায় এসে আপনারা স্নানটা করে নিতে পারেন, কারণ এখন তো ঢেউ আছে, জোয়ার চলছে, ভালো লাগবে। আর বকখালি হলো একমাত্র সাদা বিচের সমুদ্র। এখানে লাল বালি পাবেন না, এখানে সাদা বালি। বিচ থেকে ঘুরে আসলাম, এবার যাব বনবিবির মন্দিরে। আপনারা বকখালি আসলে অবশ্যই কিন্তু বনবিবির মন্দির দেখতে ভুলবেন না। আর এই বনবিবির মন্দির, তার পাশেই এখানে একটা ছোট্ট রাধা মাধবের মূর্তি রাখা হয়েছে। দেখুন বাস স্ট্যান্ড এটা, আর বিচ তো এইদিকে। তো এই হচ্ছে বাস, এই বাস কিন্তু ডায়মন্ড যা হারবার যাবে কাকদ্বীপ হয়ে একদম ধর্মতলায় গিয়ে আপনারা নেমে যেতে পারবেন।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো বকখালিতে তৃতীয় দিন, আর এখন বাজে 10টা 20। আর এখন এসেছি বকখালি বাস স্ট্যান্ডে। বকখালি বাস স্ট্যান্ডে এসেছি, এখান থেকে বনশ্রী হোটেলে লাঞ্চ করব। হ্যাঁ বন্ধুরা, এখনই লাঞ্চ করব, কারণ এখন বেরিয়ে যাচ্ছি। এখন যাব নামখানা, আর নামখানা থেকে ট্রেন ধরবো, ধরে তো শিয়ালদা যাব। আর 12টা 18-ই আছে ট্রেনটা, তো এই ট্রেনটা সরাসরি শিয়ালদা যাবে, সেই জন্য এই ট্রেনটাই ধরবো। আর মোটামুটি এখান থেকে তো 1 ঘন্টা মানে 40 মিনিট তো অবশ্যই লাগে, সেই রকম হাতে সময় রেখে বেরোতে হবে। আর এই যে বাস স্ট্যান্ড, আমি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। এই বাসগুলো এখান থেকে ছাড়ে, আবার এখান থেকে টোটো অটো প্রচুর পেয়ে যাবেন। আর আমার সামনেই আছে বনশ্রী হোটেল, সেই হোটেল থেকে এখন লাঞ্চ করব, করেই বেরিয়ে যাব, কারণ 12টা 18 ট্রেনটা ধরতে হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।